হ্যাঁ, ধর্ম বেটা ভয় করে।
ভয় করে। এই দেখেন আমাদের পুকুরে জালের উপর বক বাজছে, বক, বুঝছেন না? মন আমি ছাড়াই দাও। নুরজানি একই জামা আর একই ওড়না মনে হয় আজকে মনে হয় পাঁচ দিন ধরে পড়তেছে। ইজ্জত তো খুব খুবই, মানুষে বাজে কমেন্ট করবে, কি বলবো আল্লাহই জানে এই জামার মধ্যে কি পাইছে।
আর কি খেতে জানে, মাছ খেতিস না
হুম, মাছ খাইতে আসছিল। আরে ব্যথা পাইতেছে, তাতে যাও, খাই মাথাটা ধরে তুমি ই করবা, তাহলে তার কামড় দিতে পারবে না।
সত্যি জানতাম না।
নুরজান ভয় পাইতেছে। আসলে আমিও ভয় পাই মাঝে মাঝে। একবার পাখি ধরতে গেছিলাম, ওখানে একটা পাখি পাচ্ছিল, ছাড়াইতে গেছি রে বাবা রে বাবা, খ খ করে উঠছে। বগে মনে হয় সমস্যা হবে না, যাও। জীবিত এখনো, মানে কিছু হয়নি আল্লাহর রহমতে। ওই দেখেন, ওই মানে দুদিন ঘুম থেকে উঠছি তো, মানে এই জন্য কথা বলতে পারতেছি না অত বেশি। বলতে পারেন ভাই আপনি নামলেন না কেন পানির মধ্যে? আমি নামি না এই জন্য, মানে আমি তো গ্রামে বড় হইলেও মানে আমি এগুলোতে অতিরিক্ত ভয় পাই আর কি। হ্যাঁ, নুরজানের একটু সাহস আছে, যেমন নুরজান শিং মাছ ধরতে পারে, আমি পারি না। হ্যাঁ, এরকম। এই দেখেন এই পাখনাটা হচ্ছে বেজে গেছিলো, একটু ক্ষত হয়েছে, এই যে মানে একটু হলুদ দিয়ে দিতে হবে। এই রশিটা এইটা বাজছে, এটা কাটতে হয়েছে ছিঁড়ে ছিঁড়ে, বুঝছেন? পেঁয়াজ কত পেঁয়াজটা খাইছে। এটা আমাদের কোনো দোষ নাই যে এটা এবার বাজছে, আমাদের ইয়ে অনেক নিচু, কারণ কোনো গাছ লাগাইনি তো, তারপরও বেজে গেছে আর কি। এই এক বছরে একটা বাজলো। একটু হলুদ আনো, হলুদ আনো, দাও, হলুদ দিয়ে দাও।
ওই দিন পানি হয়েছে।
বিসমিল্লাহ। শাফি, একটু পানি দিতে হবে, পানি অল্প হয়ে গেছে।
ইনশাল্লাহ। এখন ওর রোগের জন্য কি করা লাগে সেটা আমাদের চেয়ে তো ওরা অনেক ভালো জানে ইনশাল্লাহ। যাও ওদিকে যাও, ওই গাছের উপর থেকে ছেড়ে দাও, আমাদের এই কমলা গাছের উপর থেকে।
ছেড়ে
বিসমিল্লাহ। আদার রাখবেন, রাও। বিসমিল্লাহ। আল্লাহ যাইতে তো পারে না,
যাই বিয়ান বিশ কম।
কেউ ধরে নিয়ে যায় যদি,
হ্যাঁ এখন দশ দেবে না ঠোঁট দেবে।
কেউ না কেউ ধরে লই যায়, কই কেটে নেবে না, পাইলে থই তো তোমার জাল শুদ্ধ কেটে লই যেতে। সরে যাবেন ইনশাল্লাহ, কেউ দেখলে সমস্যা হবে। হাঁটতেছে আস্তে আস্তে, দেখতে পাচ্ছেন ওইখানে আছে ওটা নিচে। এখন ভিডিও করলে কেউ দেখলে ধরে নিয়ে যেতে পারে। আল্লাহ হেফাজত করুক। সকালে ঘুম থেকে উঠে দেখি অবস্থা। জালের দোষ নেই, দেখেন জাল কত নিচে, মানে জালের উঁচু থাকলে তো আরো সমস্যা হয়, নাকি নিচু দেখে সমস্যা হয়েছে কে জানে। পারবো না ইনশাআল্লাহ। তুই তাহলে আমার ভর দিয়ে রাখ, ঠিক আছে?
How fun, how fun, you are wrong, bro.
হয়ে যাও, হয়ে যাও,
What's up?
যত বড় ঘুরে ইট তো আলহামদুলিল্লাহ গাঁথনির জন্য নিয়ে আসছি। এখন গাড়িওয়ালারা হচ্ছে মানে দুই হাজার ইট একসাথে নিতে চাইতেছে না, রাস্তা কাঁচা কাঁচা রাস্তা আর কি, এই জন্য। হ্যাঁ, দেখি আল্লাহ কতটুকু নেয়, চেষ্টা করতেছে। টাইসন, টাইসন, ছ।
ধর ধর ধর, কেন যাইবে না?
গরু ঢুকছে বাড়ির মধ্যে।
না ওই একটা সিন এই
ওই দেখেন ওইখানে ওরা খেলতেছে। আল্লাহ পাকের অশেষ রহমতে কোনো না কোনো ভাবে টেনশন আমার আর বাবার বাবার মুখে গেলে টেনশন।
ম্যানেজ করছি আমরা।
আল্লাহর রহমতে গাড়ি আইসা পড়ছে। এই যে বাবা ঘরে যাও, ঘরে যাও। এই হচ্ছে গাড়ি।
ও ভাই মাল এন হালাই লইবে
বাবা
সেটালো হনো
তুমি বলছো না সেজন্য আনছি ইট। এখন তোমার সব কাজ শেষ। আব্রাহিম বলতেছে বাবা তুমি তো ইটই আনলা না। হ্যাঁ না। আব্রাহিম বলতেছে বাবা তুমি ছাদে দেওয়াল না করো তাহলে আমি দৌড়াদৌড়ি কেমনে করবো? আল্লাহ ভিতরে ঢুকতে পারে
গাড়ি বাঁচবে না আমি
ইনশাল্লাহ। ভাই কালকে একটা কথা বলছে মালানা আসলে, বলে কালকে বৃষ্টি হবে না। আমি কি ভাই ইনশাল্লাহ ওখানে আগে আল্লাহই জানে। না আল্লাহর রহমতে বাজে নাই।
মাথায় তুলিয়া আর যাইবে না।
ওই যে এই জায়গায় ঢালাই দেন ভাই, হাতাইবে না যাক দেখেন আমরা গায়ে হালাইয়েন না আবার।
ভাই তাহাটা লড় সব করিয়া।
তাহা পকড়ি রাখছি, সমস্যা নেই। এগুলা অনেক রিস্কের কাজ। আজকেও দেখলাম একটা ভিডিওর মধ্যে একটা লোক হচ্ছে যে ট্রলি কাজ করে, উনি এরকম ইট নামাইতে গিয়ে একবারে মানে ওনার মানে ঘাট আর একবার ভেঙে গেছে। এটা আস্তে হালাইয়েন ভাই। বাবা রে বাবা দুটা বাবা রে বাবা, আলহামদুলিল্লাহ।
ধর এটি তো আমি কি করবো?
তুই আর আমি নিজেরই কষ্ট করতাম, কিন্তু মাছ তো ঠেলতে তো আইতে না কেউ।
আমি গাড়ি কোন যাবে?
এর আগে যাইবে কোন দিকে জিগা, গাড়ি সরান লাগবে না, কোনটা সরান লাগবে তো।
এ ভাই যাইবেন কয়েন দিয়া, কয়েন দিয়ে দেবেন।
টাইসন ভয় পাইছে। বাবা তোমার তো আর চিন্তা নাই। হ্যাঁ, ইট হচ্ছে এই, এটার নাম হচ্ছে সূচনা বলে, কিন্তু এর সূচনা কেমন আল্লাহ জানে, এস সি এন বি। যাই হোক, তো ইট মোটামুটি খারাপ মানে ভালোই হয়েছে আলহামদুলিল্লাহ। দুই নম্বর ইটও আছে, এই যে হলুদ কালার দেখতে পাচ্ছেন না, এটা দুই নম্বর, এরকম ইট আছে, দুই নম্বর ইট আছে, থাকবেই, এটা স্বাভাবিক, ওরা দেয় এরকম করে। কিন্তু আল্লাহর রহমতে যে ইটটা আসছে এটাই হচ্ছে সবচেয়ে মানে আল্লাহ শুক্রিয়া। হ্যাঁ, বাড়ি পর্যন্ত যে আসছে এটা তো কল্পনা করিনি আমি। আরও ভাবছি কি যে এই ইট আনতে দুজনের অবস্থা কাহিল, আল্লাহ ঘর পর্যন্ত আনছে আলহামদুলিল্লাহ। টাকা বেশি দেওয়া লাগছে, ধরেন চোদ্দোশো টাকার ভাড়া ষোলোশো টাকা, মানে ছশো টাকা বেশি দেওয়া লাগছে আরও, হ্যাঁ দুই হাজার টাকা দেওয়া লাগছে। তারপরও এটার মধ্যে অনেক মানে শান্তি আছে, কারণ মানে আমাদের দম দম না খালি, মানে কোথায় থামতো জানেন এই গাড়ি, এই গাড়ি হচ্ছে আমি দেখাই, এই রাস্তা থেকে ঘুইরা তারপর ওই দিক হইয়া ওই দেখছেন গাছপালা, ওই ওটা হচ্ছে রাস্তা। তারপর এই দেখতে পাচ্ছেন ওই যে দূরে, হ্যাঁ ওদিকে হচ্ছে আরো দূরে রেখে আসতো ওই মালামাল। তারপর সেখান থেকে পাঁচশো ইট এদিকে আনতে হইতো, সেটা আশা করি আপনারা বুঝতে পারছেন। তা আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক দয়া করছে আলহামদুলিল্লাহ। দেখেন আলহামদুলিল্লাহ দুই হাজার ইট তো অনেক ইট নুরজাহান, হ্যাঁ দেখছেন ভাই রে ভাই কত ইট।
হুম,
পোলাপান খেলতেছে রে, খেলতে যাওয়া লাগে আমার।
বয়সে খেলা আপনি তো খেলছিলেন, তো বয়স হয়ে গেছে।
না না আমি খেলছি, আমার এখনো খেলা লাগে, কিন্তু কথা হচ্ছে এই পোলাপানগুলা মানে ওরা মানে আমাদের দিকে পোলাপানের কথা বলতেছি, ওরা খেলার মধ্যে মানে ওদের কথা হচ্ছে কি, আসলে কথাটা বললে কেমন লাগবে, ধরেন একজন মানুষ তার ক্ষমতা বেশি, হ্যাঁ ক্ষমতা বেশি মানে ধরেন ক্ষমতা যে কোনোভাবে তার ক্ষমতা বেশি, তাহলে তারা বল সব পাস ওরাই দেয় খালি, বুঝছেন? মানে আপনি ভালো মানুষ, আপনি ভদ্র মানুষ, আপনার আপনারা তারা গুনাই ধরবে না, মানে চাইলেও তারা গুনাহ ধরবে না, এরকম আর কি একটা ব্যাপার। তাদের কথা হচ্ছে তারা একজন বল পাস দিয়ে খুশি করতে পারলে মানে তার মাধ্যমে আরও অনেক উপকার পাওয়া যাবে, এরকম মনে করে আর কি। হ্যাঁ, কে ভালো খেলা পারলো আর কে ভালো না পারলো এটা তারা ইয়ে করে না, যে ওই একটা কথা আছে না বড় ভাই আমার বল দে, এরকম। তো এই ব্যাপারটা এটা এখানে ঘটতেছে, এই জন্য আসলে ওদের সাথে খেলি না।
ক্রিকেট খেলতাম
হুম, এর গাঁততে কয়দিন লাগবে?
কি ইট গাঁততে সাত আটটা দিন লাগবে।
ইট।
তো আমাদের পানির মধ্যে ম্যাগ দেওয়া যেতেছে, ঠিক না?
হুম,
তবে পানি দিয়ে আমরা শান্তি পেতেছি না আসলে। পানি এই দেখেন এখান থেকে পানি শেষ হয়ে গেছে, পানি আবার দেওয়া লাগবে। বৃষ্টি তো হয়নি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে, তো এই জন্য আসলে পানিটা নাই। বৃষ্টি হইলে আর আমার পানি দেওয়াই লাগতো না, মানে ভালো বৃষ্টি হইতো, হবে ইনশাল্লাহ। এবার আমার মানে পানি নিয়ে কষ্টটা করতে হবে না বেশি একটা।
দেখছো কত সুন্দর দেখেন, দাঁড় হাজার রোদ দিয়েছি, এককালে একদিন এককাল মতো।
হুম, এখন নুরজাহানের একটা চাওয়া, একটাই পাওয়া কি তার লাকড়ি লাগবে।
দা
হ্যাঁ
আর বিশ মন আনলে আর মন করে নেই বর্ষা বর্ষাকাল।
তুমি কোন ঘুমাডো, তুমি পরবা দিন দেয়া
আমি একটা খারাপ দেখলাম, এটা বেহাতের আছে নাকি?
কোন দেয়া
ওই খারাপ তো খারাপ দেখতে হিন্দু বেহার।
কি বেহাসি নাই?
হ্যাঁ, ওই ওই নামে খারাপ বাইরে কার কাটার ফেলে।
ও বেহাতের আছে নিচে গেলে খাইয়া কাঠের লাগিয়া, মানে কাঠ তো এই জায়গায় সব সমান কাঠ নাই। হ্যাঁ এই দেখতে পাচ্ছেন। আবার হচ্ছে এই যে উপরে একটা গ্রাটিন দিয়ে না কি বলে এরকম বেড়া দিচ্ছে না পানি যাতে না পড়ে, তো এটাও তো অত সোজা করে নাই। হ্যাঁ দেখেন একটু ঢেউ ঢেউ, তো এই জন্য বাঁকা বাঁকাই লাগতেছে। হ্যাঁ ঠিক আছে, এই কাঠটা সরাইলে তখন আসল এটা বোঝা যাবে যে বাঁকা কিনা।
আমরা তুমি বল খেলা যাইতে পারবো?
না।
আরে রাস্তায় যায় না হে
বলে আমরা আমরা তো এখানেই বল খেলবো কি বাবা, ছাদেই আমরা চারপাশে দেওয়াল হয়ে গেলে এরপর আব্রাহিম আমি তারপর এখানে বসে বল খেলবো ইনশাল্লাহ।
না বলতে
আব্দুল্লাহ।
কদিন পরে তো এটা উঠে ফেলবে এগুলা, তাহলে আব্দুল্লাহ তো তোমার সাথে খেলবে।
আসবো না। না, আর কালকে খাই না।
হুম, তুমি আর আব্দুল্লাহ খেলতে পারে না, তুমি তো শিখিয়ে দিবা।
না
বাবা তুমি যেরকম চলো বাবা, তোমার এখন যা কত কি বলতে মনে চায়, তারা জামা দিলে সে এখন আবার গেম খেলা শিখছে, গেম না দিলে সে জামা কাপড় সব কি করেন বলেন তো?
না, ওই না কাজ আছে না, ওই না আমি বাইরে লাই।
হুম, এখন আপনারা আমি যদি পিটাই ধরে দরজা বন্ধ করি তখন কেমন হবে? হ্যাঁ
এই দাদা বাইঙ্গা যাউনটা
দরজা ভেঙে যাবে গিয়া। আচ্ছা নেতা আমি শুধু মন খারাপ।
দাদা বাইঙ্গা এমন জায়গায় দাও না।
আপনারা আবার এটা মনে করেন না যে আব্রাহিম দুষ্টু, দুষ্টু তো অবশ্যই দুষ্টু থাকতে হবে ভাই। বাচ্চা বাচ্চারা যদি চঞ্চল না থাকে এটা খুব খারাপ। আর যদি একবার মরার মতো পড়ে থাকে, লড়াচড়া করেন না, হ্যাঁ দুষ্টুমি দরকার আছে অবশ্যই। আমাদের টিচাররাও বলতো ক্লাসে আসার আগে যে যেই ছেলে দুষ্টুমি করে বেশি ও পড়াশোনাও করে বেশি, হ্যাঁ কারণ ওর সব দিকে জ্ঞান আছে।
এখন তো আমি
এখন যেটা একবার পাগলের মতো খালি দুষ্টুমি করে পড়াশোনাই করে না, সেটা তো একটা মানে অকর্মা। হ্যাঁ হুম, রাস্তা শুকনো আছে আলহামদুলিল্লাহ।
রাস্তাতে হুকুম দেখেছি না, তা দাওরাইবে কবে?
এই তো নুরজান আবার দাউরে পড়ে রয়েছে।
আর রোদ তো সব বৃষ্টি হবে না হেত গেছে।
আচ্ছা দেই আমি কালকের মধ্যে চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি মনে করেন ছাদে এনে থুয়ে দিলাম এই একখান দেখ
আমাদের লাকড়ি আসছিল ভাই, লাকড়ি আসার পরে সেই লাকড়ি আবার মানে রাস্তা খারাপ ছিল একটু, সেজন্য আবার ফিরে গেছে। এখন ওখান থেকে আর লাকড়ি মনে হয়
দেখেন ওই এটা কি দেখেন দেখেন ওই দৌড়ে দৌড়ে।
ওটা বিলাই মনে হয়,
না
বিড়াল বিড়াল, এই যে ভিডিওতে দেখা যায় বিড়াল বিড়াল, ওই দেখছো
না, ওই ওই দেখতে কি না দেখতে কি দেখতে কি আমার আছে।
বিড়াল।
হাত দিই দেখি একটু স্পিড দৌড়ায়।
যাক, সবাই দোয়া করুন আমাদের জন্য, আল্লাহ যেন
কালকে আমি তো একটাই কালকে দিনের মধ্যে দিলাম, তারপরে আমি তার কারণে সাধুরে রোদ দিয়ে থই দেবো।
সুন্দর করে চেষ্টা করুন, চেষ্টা করুন ইনশাআল্লাহ।
মনে করে মানুষ ওই খালু রাইলে একা হ্যাঁ করতে না।
আপনারা দোয়া করুন আমাদের জন্য। হ্যাঁ, মিস্ত্রি হচ্ছে আগামীকাল আসবে না, মিস্ত্রি কল দিয়েছিলাম, ওনার শ্বশুরবাড়ি ঝামেলা আছে, তো পরশু দিন মিস্ত্রি খালু আর ওই মিস্ত্রি আসবে, ওরা দুজনে মিলেই আর কি ওনারা ই করবে, মানে এটা ইয়ে করবে, সময় লাগবে হয়তো সাত আট দিন সময় লাগতে পারে দুজনে করলে, আর একজন নিয়ে আসলে তো তিন চার দিন লাগবে আর কি।
বাবা চলো যাই।
দেখি কি করা যায়। আপনারা দোয়া করুন আমাদের জন্য।
তোর মনে হয় প্রত্যেকজনে দুই তিনজন হলে ভালো হবে, তাড়াতাড়ি করলে।
হ্যাঁ, হুম, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।